Hi guys, my YouTube channel Pritam vlog, আর আমি তোমাদের প্রীতম। বন্ধুরা, এই যে দেখো, উত্তরবঙ্গে এতদিন বৃষ্টি ছিল না, শ্রাবণ মাসে বৃষ্টি ছিল না, আবার এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। এক রাত্রের বৃষ্টিতে দেখো বন্ধুরা মাঠে কত জল লেগে গেছে, খুব অসুবিধা। এই এখনও বৃষ্টি চলছে বন্ধুরা, কখন কমবে বলা মুশকিল। শুরু হয়েছে যেহেতু এখন তো পরপর চলতেই থাকবে। এতদিন পুরো হাওয়া ছিল, কোনো বৃষ্টির অনুভবই ছিল না, কিন্তু এই দুদিন হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর গরমের তাপমাত্রাও খুব বেড়ে গেছে বন্ধুরা, খুব বেড়ে গেছে উত্তরবঙ্গে। এত তাপমাত্রা থাকাই যায় না, সারাদিন খালি ফ্যানের নিচেই থাকতে হয়। আর বেশি ফ্যানের হাওয়া খেলেও আবার ক্ষতি, শরীরের পুরা ব্যথা বিষ হয়ে যাচ্ছে বন্ধুরা। এই যে দেখো ছোট নদী, সুন্দর একটা নদী। আর একটু পরে দেখবা আরও জল হয়ে গেছে। বৃষ্টিটা আস্তে আস্তে বাড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তো আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তো আমাকে একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইবার করনি একটা সাবস্ক্রাইবার করে দিও, আর নতুন বন্ধুদেরও দেখার সুযোগ করে দিও। আবার দেখা হবে বন্ধুরা, ভালো থেকো, টাটা।